আজ কথা বলবো কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র নিয়ে। এটি একটি স্থির ও বায়ু রাশি। এর প্রতীক হচ্ছে কুম্ভপাত্র এবং প্রাণী হিসেবে এর প্রতীক হচ্ছে একটি পেঁচা। কুম্ভ রাশির এই শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু এবং কুম্ভের অধিপতি শনি। কুম্ভ হল রাশিচক্রের 11 নম্বর রাশি। এই রাশির 24 নম্বর নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হল রাহু এবং এটি একটি বায়ু রাশি এবং স্বভাবে কিন্তু স্থির। এই রাশিটি সাধারণত 11 নম্বর রাশি হওয়ার কারণে শতভিষা নক্ষত্রের মানুষের জীবনে কিন্তু অনেক কিছুই লাভ হয়ে থাকে, হোক তা দুঃখ আবার হোক তা সুখ। এরা খুবই ধীর স্থির হয় এবং খুবই ভয়ানকভাবে অস্থির চিত্ত বিশিষ্টও হয়। এদেরকে জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারে না এমন বিষয় কিন্তু খুব কমই আছে। এরা প্রত্যেকটা বিষয়ের কোনো না কোনো উত্তর অবশ্যই দিয়ে থাকে, অর্থাৎ এরা সব জানতা স্বভাবের হয়ে থাকে। এদের স্বভাব দেখে মনে হয় যে এরা খুবই বুদ্ধিমান, জ্ঞানী ও প্রজ্ঞাবান। এরা আবার খুবই দূরদৃষ্টি সম্পন্ন হয়ে থাকে। এদের বিশেষ কিছু দক্ষতা আছে এবং এই দক্ষতাগুলো সাধারণত এরা প্রকাশ করে না, কিন্তু কোনো না কোনো দক্ষতা বা গুণ বিশেষভাবে এদের ভিতরে আছে। এদের মধ্যে ভবিষ্যৎকে দেখার অলৌকিক ক্ষমতাও থাকে, কিন্তু এই বিষয়টাকে অনেকেই জানে না বা জাগিয়ে তুলতেও পারে না। যারা এই ভবিষ্যৎ জানতে পারা বা দূরদৃষ্টির যে গুণ, এইটা যারা অর্জন করতে পারে বা জাগিয়ে তুলতে পারে, তারা কিন্তু অনেক উচ্চে পৌঁছে যায়। জন্মগতভাবেই শতভিষা নক্ষত্র অনেক কিছু পেয়ে যায়। এদের জীবনে ভালো মন্দ এই দুই ঘটতে দেখা যায়, তবে যাই ঘটুক না কেন তার পেছনে কোনো না কোনো আধ্যাত্মিক উদ্দেশ্য অবশ্যই থাকে। এবং এরা যদি অতি সহজে কোনো কিছু পেয়ে যায় তাহলে কিন্তু এরা সেটার মর্যাদা কিন্তু দিতে পারে না। কারণ হচ্ছে এদের জীবনটাই এমন, একাদশ ঘরে অবস্থান করার কারণে এদের জীবনে সব কিছুই সহজেই অনেক ক্ষেত্রে লাভ হয়।
এরা অতি সহজেই অনেক কিছু লাভ করতে পারে। এদেরকে দেখে অন্যরা কিছুটা হলেও ভয় পায়। হতে পারে তা তাদের জ্ঞানের কারণে বা প্রজ্ঞার কারণে বা বিশেষ কোনো সদ্গুণ বা বদগুণের কারণে, কিন্তু মানুষ এদেরকে কিছু না কিছুটা মানুষ এদেরকে ভয় কিন্তু অবশ্যই পায়। এরা খুবই আধ্যাত্মিক চেতনা বিশিষ্ট হয়ে থাকে। ফলে ক্ষেত্র বিশেষে পৃথিবীর কোথায় কি ঘটছে কোনো খোঁজ কিন্তু এরা রাখে না। যা কিছুই ঘটে যাক না কেন এরা থাকে এদের নিজের জগতে। মনে হয় যেন এরা অন্য জগতের মানুষ। এদের আচরণ দেখে তেমনটাই মনে হয়। এরা কথা বলার সুযোগ পেলে কথা কিন্তু বলতেই থাকে। এদের স্মৃতিশক্তি যেমন প্রখর, ভুলে যাওয়ার প্রবণতাও আবার তেমনটাই তীব্র। তবে প্রতিদান দেওয়ার ক্ষেত্রে এরা কিন্তু অসাধারণ। শতভিষা নক্ষত্রের মানুষ ভালোর ভালো, মন্দের মন্দ। এরা ভবিষ্যৎ সময়ের জন্যও প্রতিদান তুলে রাখে। কেউ যদি এদেরকে দুঃখ দেয় বা অপমান করে, তাহলে ভবিষ্যতের কোনো না কোনো সময় এরা সেই উত্তরটা সুদ সমেত অবশ্যই ফেরত দিয়ে থাকে। এদের মধ্যে অন্তর্দৃষ্টি থাকে, এজন্য এদের অনুমান বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হয়। জন্মগতভাবে এরা সম্পদশালী। সাধারণত এদের জন্ম হয় ধনী পরিবারে, অথবা এদের জন্মের পরপরই পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখা যায়। জন্ম সময়ে যদি কারো লগ্ন রবি বা চন্দ্র এই শতভিষা নক্ষত্র অবস্থান করে, অর্থাৎ 24 নম্বর নক্ষত্র অবস্থান করে, তবে আমার বলা কথাগুলোর অন্তত 50% কথা মিলবে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যবহার জ্ঞানপূর্ণ ও বুদ্ধিদীপ্ত হয়ে থাকে। তবে এরা খুবই ইমোশনাল হয়ে থাকে। এদের কথার মধ্যে বিষ থাকে। এই বিষ তারা কিন্তু সবার শরীরে প্রয়োগ করে না, প্রয়োগ করে যারা এদেরকে অপমান করে বা খোঁচা দিয়ে কথা বলে থাকে। সুযোগ বুঝে কিন্তু এই বিষযুক্ত কথাগুলো তারা তাদেরকে ঠিকই শুনিয়ে দেয় এবং এর ভার কিন্তু তারা নিতে পারে না। খুবই পরিকল্পনা করে তারা এই আঘাতটা করে। এদের চেহারা স্বভাবতই খুবই সুন্দর হয়। এদের চেহারার মধ্যে বুদ্ধিদীপ্ততার ছাপ থাকে। এদের প্রচেষ্টা বল খুবই বেশি। এরা ভয়ানকভাবে প্রচেষ্টা করতে পারে। এদের প্রচেষ্টা এতটাই সূক্ষ্ম, পরিকল্পিত, ভয়ানক হয়ে থাকে যে প্রতিপক্ষের গলা শুকিয়ে যায়। আর এদের মধ্যে একই সাথে চরমভাবে প্রচেষ্টাহীনতাও দেখতে পাওয়া যায়। খুবই আলস্য এদের ভিতরে ভর করে থাকে।
এরা খুবই অলস হতে পারে, আবার খুব কঠোর পরিশ্রমীও কিন্তু এরা হতে পারে। কঠোরতা এবং আলস্য দুই জিনিসই এদের মধ্যে রয়েছে। এদের মনের মধ্যে কল্পনা, আরাম, আয়েশ, সুখ, স্বাচ্ছন্দ্য এই সবই ঘোরাফেরা করে। এদের মন খুবই কোমল ও নরম স্বভাবের। এরা মাতৃতুল্য স্নেহপ্রবণ হয়ে থাকে, খুবই আবেগপ্রবণ এরা। এছাড়াও সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন এরা পেতে চায় সর্বদা। বিলাসবহুল জীবনের প্রতি তীব্র আকর্ষণ থাকে এদের। খুবই বুদ্ধিমান ও উপস্থিত বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে এরা। এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা প্রজ্ঞা ও অনুমান দক্ষতায় অন্যদের থেকে অনেক এগিয়ে থাকে, অন্যদেরকে এরা চমকে দিতে পারে। এরা দ্বিধান্বিতও থাকে কিছু কিছু সময়ে, তবে এদের চিন্তা সবসময় চলমান থাকে, চিন্তা চলতেই থাকে, মস্তিষ্ক যেন এদের থামতে পারে না। এদের যাদের সাথে প্রেম হয় তারা কিন্তু অনেক বেশি স্মার্ট হয়ে থাকে। ফলে দেখা যায় নিজেদের বাকশক্তি, বুদ্ধিমত্তা ও সৌন্দর্য দিয়েই কুম্ভ রাশির এই শতভিষা নক্ষত্রকে কিন্তু তারা আকৃষ্ট করে ফেলে অতি সহজেই। শতভিষার জীবনে সংগ্রাম সংঘর্ষ আসে ঢেউয়ের মতো, কখনো প্রচণ্ড কখনো সামান্য। একটানা সংঘর্ষ এরা করতে পারে না। এদের জ্ঞান বুদ্ধির কারণে এরা সংঘর্ষ থেকে রেহাই পেয়ে যায়। তবে অনেকের জীবনেই জ্ঞান বুদ্ধির প্রসারণ ঘটে না, ফলে সংঘর্ষ কিন্তু ভয়ানক রূপ নিয়ে তাদের জীবনে আসে এবং তাদের দুঃসময় কাটতেই চায় না। এরা জ্ঞানী, উদার, মহান, প্রভুত্বপরায়ণ জীবনসঙ্গী খুবই পছন্দ করে। যারা এদেরকে রক্ষণ দিতে পারে, এদেরকে প্রোটেক্ট করতে পারে, তারাই এদের প্রিয় হয়। এছাড়াও এরা ব্যক্তিত্ববান মানুষকে খুবই পছন্দ করে জীবনসঙ্গী হিসেবে। এদের আয়ু নির্ভর করে এদের চিন্তার উপর। যদি এরা নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে বা চিন্তামুক্ত থাকতে পারে, তবেই এরা দীর্ঘায়ু পায়। এদের মানসিক সুখ নষ্ট হলে এদের আয়ু অতি দ্রুত কমতে থাকে। এছাড়াও এদের ব্যক্তিগত ধর্ম, বিশেষ করে এদের প্রতিশ্রুতি ভঙ্গের কারণে আয়ু ক্ষয় হয়। এদের দুর্ভাগ্য এরা মেনে নিতে পারে না। এদের দুঃসময়ে আয়ু কমতে দেখা যায়। এরা হয় ধর্মনিরপেক্ষ, ধর্মের ভালো ও মন্দ উভয় দিকই এরা দেখতে পায়। অত্যন্ত উন্নত ও শ্রেষ্ঠ ধর্মও এদের চোখে নানা ত্রুটি বিচ্যুতি যুক্ত হয়ে থাকে। এই জন্য এরা গোঁড়ামি সহ্য করে না। জীবনে কোনো এক পর্যায়ে গিয়ে প্রথাগত ধর্মকে এরা অন্ধভাবে সমর্থন আর করে না। হয় এরা তা সংস্কার করে, নইলে সে বিষয়ে পরামর্শ দিতে থাকে। তবে তাদের জীবনসঙ্গী তাদের এই বিষয়টিকে ভালোভাবে পছন্দ করে না।
এদেরকে কর্মক্ষেত্রে যথেষ্ট সংগ্রাম করতে হয়, তবে এই সংঘর্ষের ফলে তাদের ভাগ্য বদলে যায়। সাধারণত প্রতিকূল পরিস্থিতি তাদের জীবনে আশীর্বাদ ডেকে আনে। শতভিষা নক্ষত্রের মধ্যে কঠিন পরিশ্রম করার ক্ষমতা থাকে, তবে এরা খুবই অলস হয়ে থাকে। আবার এই অলসতা খুবই ভয়ানক। দেখা যায় এই অলসতা তাদেরকে অনেক বিপর্যয়ের দিকে নিয়ে চলে যায়। তাদের লক্ষ্য নির্ধারণ যদি তারা করে তাহলে কিন্তু তার দিকে অনেক দ্রুত গতিতে তারা এগিয়ে যায়। তাদের এই গতি দেখে অন্যদের মনে ভয়ের সঞ্চার হয়। তারা লক্ষ্য অর্জনের ক্ষেত্রে খুবই একাগ্র ও একমুখী। এদের জীবনে আয়ের ক্ষেত্র সাধারণত একটিই থাকে এবং সেটিই প্রধান হয়ে থাকে। এদের মধ্যে আয়ের চেয়ে ব্যয়ের প্রবণতা অনেক বেশি থাকে। সাধারণত এরা পৈতৃক সম্পত্তি এবং জীবনসঙ্গীর সম্পদ অধিক পরিমাণে ব্যয় করে থাকে। তবে দিন দিন এদের ব্যয়গুলো ভালোর দিকে যেতে থাকে। এরা বিচার বিবেচনা করে ব্যয় করতে পারে না এবং তা এরা পছন্দও করে না। এরা অনেক সময় তীব্র সাধনাও করে থাকে এবং সাধনায় সিদ্ধিলাভও করে থাকে। শতভিষা নক্ষত্রের মধ্যে ঘোরাঘুরির প্রতি প্রবল আগ্রহ থাকে। এরা অন্যদের মধ্যে উদ্দীপ্ততা সৃষ্টি করতে পারে এবং এই ক্ষেত্রে নিজের জ্ঞান বুদ্ধির প্রয়োগ করে থাকে। সব মিলিয়ে এরা জ্ঞান বুদ্ধি প্রজ্ঞার জন্য অত্যন্ত প্রখ্যাত। এখানে এরা অনন্য, এদেরকে সবাই মেনে চলতে বাধ্য হন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।